আসসালামু আলাইকুম, আমি আসরাফুল খোন্দকার, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা শুরু করছি বাসা থেকেই, এখন প্রায় 10টা বাজে। তো আজকে হচ্ছে কলেজের দিকে যাব, দুইটা কাজ আছে। একটা হচ্ছে পরীক্ষা দেওয়া, নির্বাচনী পরীক্ষা, এবং এরপর হচ্ছে ফর্ম ফিল আপ করবো, সেই টাকাটা জমা দেওয়া এবং কাগজপত্র উঠিয়ে কলেজে জমা দেওয়া, এই দুটো কাজ করব। এটা করে এবং বাসায় ফিরে আসবো। এই সম্পর্কেই থাকবে ভিডিও, পুরো ব্লগটা। আর প্রকৃতির দৃশ্য, কলেজের দৃশ্য, এইসব দেখাবো আপনাদের। যা যা করছি দেখতে থাকেন। অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি, প্রতিদিন একই জায়গা থেকে বলি। এখন ফাঁকা ফাঁকা লাগতেছে, কোনো লোকজন নাই তেমন। এখনো সকাল, হ্যাঁ 10টা বাজে। তো সকালের কুয়াশার রেশটা এখনো কাটে নাই। দেখেন চারিদিক দিয়ে সূর্য উঁকি দিছে, বাট নিচে উপরে সব জায়গায় কেমন কুয়াশা, মনে হইতেছে পাহাড়ের উপরে আছি, মেঘ দেখতেছি, জাস্ট এরকম। সকাল সকাল কলেজের মনোরম দৃশ্য খুবই সুন্দর। এর আগেও দেখাইছি যে উপর থেকে কুয়াশা এবং গাছের মানে কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। অলরেডি আমার ফর্ম ফিল আপের কাগজপত্র সব জমা দেওয়া কমপ্লিট, আর কোনো প্যারা নাই। বাট অনেক সময় পর্যন্ত কলেজে থাকলাম, অনেক বন্ধু বান্ধবের সাথে কথা বললাম, ঘুরলাম, এগুলোর কিছু ক্লিপ নেওয়া হয় নাই। তখন যাইতেছে হচ্ছে বাসার দিকে, তো বাসায় যাবো, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো, এই পর্যন্তই। তার পরবর্তী যে কিছু হয় সেটাও দেখাবো আপনাদের। তো হাঁটতে হাঁটতে অলরেডি বাসার দিকে চলে আসছি। আজকে দুপুরে খাবার হচ্ছে এখানে মুরগি আছে আর হচ্ছে ডাউল আছে। তো অনেক সময় যাবত আসলাম, একটু রেস্ট নিলাম, এখন হচ্ছে খাবার খাইতেছি।